দামাদামি করে লাভ নাই, 70 হলে ছেড়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 70,000।
জি, 70,000। 1,30,000, 1,30,000 R15 original R15 1,25,000 টাকা।
R15, original R15, 1,25,000,
মাত্র 1,25,000 পাচ্ছেন রেডটা বা হোয়াইটটা যেটাই নেন 1,25,000, 30,000 টাকা।
1,30,000, 1 লক্ষ টাকা।
জি, 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকায় ভাই 60,000 টাকা। ভাই আমি পচা গাড়ি বেচি না, আউটলুক খারাপ ভালো হতে পারে, কিন্তু আমার প্রত্যেক গাড়ি ইঞ্জিন একদম ফ্রেশ। 96 করে দিলাম লাস্ট, যান দিলাম 95।
95 করেন এটা। Engine
untouch engine, papers update ভাই।
পেপারস আপডেট।
জি, মাত্র 80,000 টাকা।
1,25,000 22-এর ডাবল ডিস্ক, ফুল আনটাচ ইঞ্জিনের ডাবল ডিস্ক সিবিএসটা কততে পাচ্ছি?
1,23,000 টাকা, মাত্র 1,35,000 টাকা। দাম মাত্র 1,25,000 টাকা। Digital number plate, smart card, 5,000 টাকা।
1,05,000, 1,05,000 ডাবল ডিস্ক।
1,05,000। জি, ডাবল ডিস্ক। 1,12,000 টাকায় সুজুকি মনোটন।
মনোটন পাচ্ছি 1,12,000-এ,
জি, 1 টাকা দিয়ে গাড়ি কিনবেন, কাগজপত্র 100% চেক করে নেবেন। 65,000 টাকা গাড়ি, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড করা।
65,000 ডাবল ডিস্ক।
জি,
রানার বোল্ট পাচ্ছি 68,000-এ।
68,000 টাকায়।
আচ্ছা, আমার বাজেট কম, স্পোর্টস বাইক চালাইতে চাই, আমার বাজেট 1 লাখ টাকার নিচে বা 1 লাখ টাকা, আমি চালাতে চাই স্পোর্টস বাইক, তাহলে কেমনে সম্ভব? সম্ভব তখনই যখন সর্দার ভাই চলে আসে বাইক লাভারে। আর বাইক লাভার থেকে এই সুযোগগুলো, এই স্বপ্নগুলো পূরণ করে থাকে অধীন ভাই। সে অধীন ভাই কিন্তু আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমার দর্শকের স্বপ্ন পূরণ হবে।
আলহামদুলিল্লাহ
কতগুলো আছে ভাই এই বাইকগুলা?
ভাই, আজকে মোটামুটি আমাদের 15-16টা স্পোর্টস বাইকই আছে।
15-16টা।
এছাড়া তো আদার বাইক আছেই।
মনোটন পাওয়া যাবে মাত্র 1,12,000 টাকায়।
1,12,000 টাকা জিক্সার মনোটন 100%, এবং অরিজিনাল R15 পাবেন 1,30,000 টাকা।
মানে এই কথাগুলো কি সত্যি? অরিজিনাল R15? মানে এই যে স্পোর্টস সেগমেন্টের যে বাইকগুলো আছে, তাইওয়ান বলেন, ইতালি বলেন, এগুলোর বাইরে লিগ্যাল R15, যেটা ইয়ামাহা R15,
1,30,000 টাকায়। জি জি, আজকে অরিজিনাল R15 আছে তিনটা আছে, 30 থেকে শুরু হবে ইনশাল্লাহ।
তিনটা আছে এবং 1,30,000 থেকে শুরু হবে। দর্শক শুনছেন কি বলে? এটাও নাকি বাস্তব। মাত্র 1,30,000 থেকে শুরু হবে অরিজিনাল ইয়ামাহা R15। কথা আর বাড়াবো না, সর্দার ভাইয়ের চেহারা দেখে লাভ নাই, বাইক দেখতে হবে। আমি ক্যামেরার পিছনে যাব, বাইক দেখানো শুরু করব। একদম আনটাচ ইঞ্জিনের CRZ red colour, এটা কত রাখবেন?
ভাই আজকে যেহেতু রমজান মাস, অনেক কথা বলতে হবে ভিডিওতে, তো শর্টকাটে দাম বলে দিব, কেউ দামাদামি করবেন না।
শিওর,
আজকের প্রাইসগুলা রমজান উপলক্ষে একদম ফিক্সড।
রমজান উপলক্ষে ফিক্সড বলেন তো?
জি, এই গাড়িটার দাম দিব ভাই 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000।
1,25,000-এ বাইকটা দেখেন, 1,25,000-এ একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন CRZ। এটা হচ্ছে 1,25,000 টাকায়। আর লাইভ চলাকালীন কেউ ফোন দিবেন না, ফোন ধরতে একটু কষ্ট হয়, লাইভ শেষ হলে ইনশাল্লাহ ফোন দেওয়া শুরু করবেন। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে ভাই, এটা কি ফিক্স থাকবে?
জি ভাই, আজকের প্রাইসগুলো ফিক্সড, আজকের প্রাইসগুলো ফিক্সড ইনশাল্লাহ।
আজকের প্রাইস ফিক্সড। তাহলে রেড কালার এটা কত রাখতেছেন ফিক্সড?
1,25,000 টাকায় রেড কালার সিআরজেড দেখতে পাচ্ছেন, একদম চকচকা।
চকচকে ঝকঝকে কন্ডিশন।
জি,
আচ্ছা, হোয়াইট কালার আছে, হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন।
হোয়াইট কালার ভাইয়া, এটাতে কিন্তু ব্রাম্বর সেটআপ আছে, ব্রেক প্লাস ক্লাচ লিভার ব্র্যাম্বল লাগানো, এবং এটারও কিন্তু ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ এবং আউটলুক তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
অনেকে ভাই ভিডিওতে বলে যে ভাই ভিডিওতে ঠিক মতো আউটলুক দেখতে পারি না, এই জন্য আজকে কিন্তু গ্যাপ গ্যাপ করে সাজাইছি ভাই, একটু আউটলুকগুলো ভালো মতো দেখিয়ে দিবেন।
ফ্রেশ যেন দেখানো যায়। হ্যাঁ, চাকা থেকে শুরু করে দেখেন, চাকা থেকে শুরু করে বাইকের আউটলুক, ইঞ্জিন কিন্তু আনটাচ 100%, এটা শিওর থাকেন, ইঞ্জিন আনটাচ 100%।
জি
মোহাম্মদ কেএম ভাই লিখছে কুয়েত থেকে দেখতেছি, thank you so much, Kuwait থেকে কমরেড। জি, জাহের ইসলাম ভাই লিখছে আমি দুবাই থেকে দেখছি, thank you so much Dubai থেকে জয়েন করার জন্য।
জি,
প্রবাসী ভাইরা কিন্তু সবচেয়ে বেশি স্পোর্টস বাইকগুলো ভালোবাসে, যার কারণেই কিন্তু অধীন ভাইয়ের ভালোবাসার মানুষগুলো প্রবাসী বেশি। বাংলাদেশ থেকেও নেয় অনেক, কিন্তু প্রবাসী ভাইরা বেশি নেয়, তাই তো ভাই?
90% প্রবাসী। জি জি ভাই, তো এই গাড়িটার দামও কিন্তু এটার মতো সেম দিয়ে দিচ্ছি, মাত্র 1,25,000 পাচ্ছেন রেডটা বা হোয়াইটটা, যেটাই নেন 1,25,000, এটাও 1,25,000।
এটাও 1,25,000, এটাও 1,25,000, 1,25,000 করে, শুধু 1,25,000 করে।
জি
এগুলো কিন্তু নাম্বার করা আছে, নাম্বার আর করার প্রয়োজন নাই। অনেক ভাই আছে হালুয়াঘাট থেকে, thank you so much. এখানে কিন্তু সিআরজেড আরেকটা দেখতে পাচ্ছি, গ্রে কালার।
জি, এটা হচ্ছে গ্রে কালার ভাই, এটা হলো 2021 সালের মডেল।
ওকে,
এটা tyre condition plus outlook, engine all over complete, মানে প্রত্যেকটা গাড়ি আনটাচ যেটা বলি, শুধু এই দুই জায়গায় একটু হালকা রং উঠে গেছে দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু গাড়িতে কোনো কাজ নাই।
হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে 1,30,000 টাকা, 30,000 টাকা।
1 লক্ষ 1,30,000, 1,30,000-এ গ্রে কালার।
জি জি
আরন ভাই কিন্তু লেখছে অন the way coming. জি ভাই, আসলে যারা এই ধরনের বাইকগুলো পছন্দ করে, অধীন ভাই মানে লাইভটার জন্য ওয়েট করে, লাইভটা তার সঙ্গে সঙ্গে দৌড় দেয়।
জি
যিনি ডেট লেট করবে উনি কিন্তু আর পাবে না, ব্যাপারগুলো এরকমই। উনি কিন্তু আসতেছে, ঠিক আছে আরন ভাই আপনি চলে আসেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তিনটা সিআরজেড আছে, আর একটা রাস্তায় আছে, তাই তো?
জি, চারটা
আজকে সিআরজেড চারটা সিআরজেড। আচ্ছা, মোহাম্মদ কে এম ভাই লিখছে আমি নিয়েছি, জি thank you so much. আমি চট্টগ্রাম থেকে দেখতেছি, লিখছে মহিন ভাই, ভাই আপনাদের জন্য দোয়া, thank you so much. MD Akkas Ali লিখছে ভাই সাভার থেকে দেখতেছি, পালসার আছে কিনা?
পালসার আছে ভাইয়া, 2022 সালের মডেল, কিন্তু পেয়ে যাবেন খুব কম প্রাইসে, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন।
আমি বলেই দেই, গোপন রহস্য উন্মোচন করে দেই, সেটা হচ্ছে Pulsar double disc 2022, double disc 2022 সর্বনিম্ন কততে পাইছেন? আজকে অধীন ভাই দিবে 1,25,000-এ, মানে রেডি হয়ে যান।
ইউজি 5 তাও ভাই,
একটাই বাইক আছে, আমি জানি এই বাইকটা নিয়ে কারাকারি লাগবে। 1,25,000-এ 2022-এর মডেল ডাবল ডিস্ক কোথাও পান নাই, আজকে পাবেন। আচ্ছা, এখানে R15 দেখবো, অরিজিনাল R15, অরিজিনাল R15,
দুই দুইটা R15 আছে ভাই। জি ভাই, R15 পাবেন আজকে নর্মাল এইসব বাইকের দামে।
এসব বাইকের দাম অরিজিনাল R15
জি, average, মানে আমার এখানে গরিব আর বড় লোক নাই ভাই, অল ওভার সবকিছুর দাম কিন্তু মোটামুটি রেঞ্জের ভিতরে রাখি।
ইনশাআল্লাহ।
জি, R15 দুই দুই দেখতে পাচ্ছেন ভাই, একটা রেড কালার একটা ব্লু কালার, দুইটা গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
ব্লু কালার,
অন্তত আমরা যেটুকু বলতে পারি আউটলুক সম্পূর্ণ ফ্রেশ না হলে ইঞ্জিন কন্ডিশন ওভার ফ্রেশ থাকে।
এবং টায়ার দেখেন একদম brand new tyre,
Prince Tohid Khan ভাই লিখছে, ভাই আপনাদের কাছে ফেজার আছে কিনা? ফেজার আছে, মানে একটা আনকমন ফেজার আছে। তৌহিদ ভাই, ফেজারটা হচ্ছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ফেজার কিন্তু দেখেন নাই এখন পর্যন্ত। আজকে প্রথম ডাবল ডিস্কের ফেজার দেখাবো, তাও আবার দাম থাকবে একদম রিজনেবল দামে। আচ্ছা, তাহলে R15 একটা রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার, কোনটা কত রাখবেন বলেন তো?
blue colour. ভাই আজকে জোড়ায় জোড়ায় দাম, এটার দামও 1,30,000, এটার দামও 1,30,000।
বলেন তো কি বলেন, অরিজিনাল R15?
Original R15। এবং এই গাড়িটা এগুলা একদম ফার্স্ট পার্টি থেকে নেওয়া। এই গাড়িটা চালাইছে একদম মুরব্বী ভাই, 55 বছর বয়সী, ওনার হাতেই শোরুম থেকে বেরোইছে এবং ওনার হাতেই লাস্ট আমাকে সেল করছে।
আচ্ছা
আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে।
আচ্ছা, বলেন তো কত তাহলে কত হইলো?
দুইটাই প্রাইস ভাই 1,30,000 করে, যেটাই নেন, লালটা নেন বা নীলটা নেন, 1,30,000 টাকায়। 1,30,000, 1,30,000।
R15, original R15 version 1।
R15 original R15 version 1।
আচ্ছা, এরপরে চলে আসবো হচ্ছে এইখানে আছে
এটা ভাই গরিবের R15।
গরিবের R15, চমৎকার কন্ডিশন দেখেন, এটা হচ্ছে গেটআপটা দেখেন কত সুন্দর মডিফিকেশন করা।
এটা আমাদের থেকে এক প্রবাসী ভাই কিনছিল ভাইয়া, উনি কেনার পরে এই যে গোল্ডেন কালার স্টিকার টিস্টিকার ওনার মতো করে মডিফিকেশন করছে, করার পরে আবার প্রবাসে যাওয়ার সময় আমাকে দিয়ে গেছে।
আচ্ছা, প্রবাসী ভাই কিনেছিল, আবার যাওয়ার সময় দিয়ে গেছে।
জি, তো এই গাড়িটা যেহেতু একবার কিনে বিক্রি করছি, আজকে তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি 1 লক্ষ টাকা।
ওকে, 1 লক্ষ টাকা,
1 লক্ষ টাকায় ভাই একদম টিপটপ কন্ডিশন, টায়ারগুলো দেখান একদম brand new condition,
brand new condition tyre আছে, গাড়ির কন্ডিশন কিন্তু পুরো চমকাইতেছে, এত সুন্দর স্টিকার মডিফিকেশন। আর এটা অধীন ভাই দিচ্ছে কততে ভাই?
মাত্র 1 লাখ টাকায় ভাই, শুধু 1 লাখ টাকা।
শুধু 1 লাখ টাকায়, শুধু 1 লক্ষ টাকায়। এরপরে চলে আসবো, এইখানে আছে একটা হোয়াইট কালার,
হোয়াইট কালার সম্পূর্ণ গ্রাফিক স্টিকার করা ভাই, এবং ভিতরে কিন্তু অরিজিনাল স্টিকারও আছে।
গ্রাফিক্স স্টিকার করা, 250 সিসি গ্রাফিক্স করা।
এটা 250 সিসি গ্রাফিক করা, কিন্তু গাড়ি 150 সিসি।
আচ্ছা, 150 সিসি, হ্যাঁ।
পিছনের টায়ার ব্র্যান্ড নিউ লাগানো, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ, হালকা হলারের ভাইব আছে এটাতে।
আচ্ছা,
এটার দাম পড়বে 1,05,000 টাকা ভাই, 1,05,000।
1 লাখ 5, এটা কমাই দেন
জানা এটা তারও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেহেতু বলছে একদমে সেল করবো 1 লাখ টাকায়। এটা নেন অথবা এটা নেন, দুইটা যেটা নেন 1 লাখ, 1 লাখ, 1 লাখ, দুইটাই 1 লাখ, 1 লাখ, 1 লাখ, যেটাই নেন ভাই, শুধুই 1 লাখ আর 1 লাখ।
দুইটাই, তাহলে দুইটাই একটু দামে একবারে বলে দেন। দুইটাই 1 লাখ, 1 লাখ, 1 লাখ, শুধু 1 লাখ, 1 লাখ, 1 লাখ আর 1 লাখ।
জি,
আচ্ছা, তৌহিদ ভাই আছে চট্টগ্রাম থেকে, thank you so much. আচ্ছা, এখানে কিন্তু আছে পালসার,
যাদের বাজেট কম ভাই, লাখের নিচে বাজেট হলে এই পালসারটা নিতে পারেন। মোটামুটি লুক কিন্তু R15 থেকে কম না ভাই।
পালসার এস, যারা একটু হাইট টাইট ভালো, উঁচা লম্বা, স্বাস্থ্য ভালো, তাদের জন্য সবচেয়ে কমফোর্টেবল বাইক হচ্ছে পালসারের এস বাইকটা।
জি, পালসার এস। জি, এবং এটা কিন্তু 2018 সালের মডেল।
ওকে,
2018 সালের মডেল পালসার এস খুবই কম বাজারে ভাই।
আচ্ছা,
Engine sound super fresh, VIP horn লাগানো আছে, পুলিশ হর্ন লাগানো আছে। গাড়ি নিবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ।
ওকে,
দাম পড়বে মাত্র 88,000 টাকা।
88, কমাই দেন,
88,000 টাকা ভাই। ভাই কমাই দিয়েছি, 90 দিয়ে দিয়েছিলাম, যেহেতু বলছি একদম রমজান মাস কথা কম বলবো, 88 করে দিলাম, 88 থাকবে ইনশাল্লাহ।
88 থাকবে, 88,000 টাকা পালসার এস, তাই তো?
পালসার এস। জি,
আচ্ছা, এবার আছে কিন্তু এটা Taro GP special edition, Taro GP special edition, বলেন কি অবস্থা?
Taro GP version 1 special edition, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, ডুয়েল চ্যানেল সিবিএস brake এবং আউটলুক দেখতে পাচ্ছেন। এটা এক ভদ্রলোক আসলে তার মন মতো করে কালার করছিল। আপনি চাইলে স্টিকার গ্রাফিক করতে পারেন বা নিজের মতো সাজিয়ে নিতে পারেন। দাম পড়বে মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
1,60,000 ফিক্স অ্যান্ড ফাইনাল,
এটা কি একদমে থাকবে? 1 লক্ষ
60,000 টাকা। ভাই আমি পচা গাড়ি বেচি না, আউটলুক খারাপ ভালো হতে পারে, কিন্তু আমার প্রত্যেক গাড়ি ইঞ্জিন একদম ফ্রেশ, যার কারণে আমি ফালা রাখলে আমার গায়ে লাগে না।
ইঞ্জিন আনটাচ,
যাদের গাড়ির সমস্যা থাকে, ইঞ্জিনে পেইন, এটা ছেড়ে তারা কমায় সেল করে ফেলায় ভাই। কিন্তু আমার এখানে দেখবেন যে অনেক সময় একটা গাড়ি দুইবার তিনবার ভিডিওতে দেখাই, এর কারণ হচ্ছে আমার কন্ডিশন ভালো, আমি যদি 2 বছরও পালি আল্লাহর রহমতে আমার গাড়ির দাম যেটা ওইটাই থাকবে।
তাড়াতাড়ি বের করে দিলে পারে। আচ্ছা, তাহলে কত রাখতেছেন এটা?
মাত্র 1,60,000, 1,60,000 টাকা।
1,60,000। আচ্ছা, এখানে কিন্তু একটা
গরিবের R15 ভাই, লিফান কেপিআর 150, একদম ফ্রেশ কন্ডিশন, মালিকের হাত থেকে গাড়ি নেওয়া ভাই, engine untouch, full untouch এবং আউটলুক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ঘষা মাজা বা কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
লিফান কেপিআর 150, ওকে, engine untouch, okay,
দাম পড়বে মাত্র 98,000 টাকা।
98,000, একদম বেচা বিক্রি 98,
98,000। বেচা বিক্রি জানছে আপনার জন্য 96 করে দিলাম লাস্ট, যান দিলাম 95 করে, 95,000 টাকা
95 করেন এটা, 95,000, 95,000-এ পাচ্ছেন লিফান কেপিআর, লিফান কেপিআর পাচ্ছেন 95,000-এ।
150। ভাই কালেকশন তো এখনো দেখেন নাই, শুরু তো হয় নাই
শুরু তো হয়ই নাই। এই দেখেন না ভিতরে আমাদের জন্য কি ওয়েট করতেছে। যারা R15 লাভার আছেন, ভার্সন 2টা দেখলে আজকে রাইখা যাবেন না। দেখেন এই যে R15 version 2, এটা 100% আনটাচ ইঞ্জিন,
ভাই। যারা ভার্সন 3 চালায় আমি বলবো যে এই গাড়ি যদি টেস্ট ড্রাইভ দেয় উনি ভার্সন 3 রেখে 2 নিবে, 2 নিবে।
ভার্সন 3 রেখে 2 নিবে।
এই গাড়ির কন্ডিশনটা এরকম অবস্থায় আছে ভাই।
বাহ, ওকে,
আউটলুকটা দেখেন, কোথাও কোনো ঘষা মাজা বা কোনো স্ক্র্যাচ দেখাতে পারবেন না ইনশাল্লাহ।
ফ্রেশ, একদম
এবং এই গাড়ির ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার অবস্থায় আছে, চমৎকার কন্ডিশনে আছে।
চমৎকার কন্ডিশনে আছে।
পেপারস আপডেট, 10 বছরের কাগজ করা, 28 সাল পর্যন্ত আপডেট ভাই।
ওকে,
দাম চাচ্ছি 1,75,000 টাকা।
লোকেশ উনি আছে হচ্ছে উনি গাবিল হৃদয় রোকেশ ভাই, আপনার নামটা আমি ভুল বললাম কিনা, যদি ভুল হয়ে থাকে সংশোধন করে দেবেন। সেটা হচ্ছে উনি আছে কক্সবাজার থেকে ভাই, thank you so much. Panchagarh থেকে দেখতেছি লেক্সের পলাশ রয় ভাই। জাহির ইসলাম ভাই, জিপিএক্স ডেমন আছে কিনা? জিপিএক্স ডেমন আপাতত নাই, ভাইয়ের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করেন, পেয়ে যাবেন। তবে আজকে R15-এর কালেকশনগুলো দেখেন, একদম আনটাচ ইঞ্জিনের ভার্সন 1, ভার্সন 2 সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। বিশেষ করে এই ভার্সন 2টা দেখেন কত ফ্রেশ, মানে মনে হইতেছে আমি নিজেই নিয়ে যাই, মানে সত্যি কথা অনেস্টলি বললাম, এটা কোনো চাপা না, মানে গাড়িটা আমার নিজেরই ভালো লেগে গেছে ভাই। এটা কত রাখবেন?
এটা ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি, যেহেতু একদম দিব, আসলে লাইভে দামাদামি করে লাভ নাই, 70 হলে ছেড়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 70,000, 1,70,000 পাচ্ছি ভার্সন 2 বা অরিজিনাল ভার্সন 2 আনটাচ ইঞ্জিন।
জি, 70,000 ভার্সন 2। জি জি ভাই, বাজারে 1.5 লাখ টাকায় ভার্সন 2 পাওয়া যায়। কম্পেয়ার করবেন, ওইটা দেখে আমারটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি ভালো কি খারাপ।
আচ্ছা, তাহলে কত? এটা হচ্ছে 1,70,000 টাকা version 2 untouch engine, মাশাল্লাহ, আনটাচ ইঞ্জিনের।
1,70,000 টাকা। জি, untouch engine,
এরপরে আমরা এইখান থেকে শেষ করে যাই। এখানে কিন্তু একটা ভার্সন 3 আছে, এটা কিন্তু সুন্দর একটা গ্রাফিক্স করা আছে।
13 জিবি ভার্সন 3 ভাই, সুন্দর গ্রাফিক করা, ডিজিটাল মিটার, এলইডি মিটার বলে এটাকে, ডিজিটাল তো সবগুলোই হয়, এটা এলইডি টিভি মনিটর এবং ডুয়েল চ্যানেল সিবি এবিএস ব্রেক।
ওকে
এবং এই গাড়ির স্টিকার যদি খুলেন ভিতরে কিন্তু অরিজিনাল কালারটা অ্যাভেলেবেল আছে, ভিতরে কালার আরো সুন্দর।
ওকে,
যেহেতু স্টিকার করা আমরা খুলি নাই। এবং ডিআরএল লাইট লাগানো আছে পিছনে সামনে। গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ এবং এটা কিন্তু NVF2 ইঞ্জিনে আসছে ভাই। লিফান কেপিআর যে NVF2 engine, এটার ইঞ্জিনটাও কিন্তু NVF2 engine.
এটা NVF2। আচ্ছা, বাইকটা একটু পিছনে নেবেন, রোদের কারণে ক্লিয়ার দেখতে পাচ্ছি না। তন্ময় হাসান লিখন ভাই লিখছে আমি কুয়েত থেকে দেখতেছি, thank you so much. প্রবাসী ভাইরা, আপনাদের দেখলেই কেন যেন মন ভালো হয়ে যায় আমার। আপনাদের প্রতি দোয়া ভালোবাসা সবসময়ের জন্য। আপনারা সুস্থ থাকেন, যে কাজে গেছেন সেই কাজটা সুস্থতার সাথে করতে থাকেন, সেই দোয়া রইল, এবং সফল হয়ে বাংলাদেশে ফিরেন, সেই দোয়া সবসময়ের জন্য থাকবে। আচ্ছা, পলাশ রায় লিখছে পালসার সিঙ্গেল ডিস্ক আছে ভাই, 23-24 মডেল। ভাই 22-এর মডেল ডাবল ডিস্ক পাবেন সিঙ্গেল ডিস্কের থেকে কম দামে। মানে এটা মুখের কথা না বা চাপা না, সত্যি কথা। 2022 মডেল পালসার ডাবল ডিস্ক পাবেন, 22 মডেল ডাবল ডিস্ক পালসার পাবেন সিঙ্গেল ডিস্কের থেকেও কমে। একটু ওয়েট করেন, দেখাবো ইনশাল্লাহ। ভার্সন 3 টারো জিপি, এটা কত রাখবেন?
এটা ভাই 1,85,000 টাকা দিয়েছিলাম, এবার রমজান উপলক্ষে সবগুলো ধামাকা দিচ্ছি, 1,80,000 টাকা করে নিতে পারবেন।
1,80,000।
জি, এর নিচে আর কখনো পসিবল হবে না।
ভার্সন 3,
ভার্সন 3 21-এর মডেল ভাই, 21-এর model version 3, untouch engine, fresh condition, 80,000 টাকায়
21-এর মডেল ভার্সন 3 রাখতেছেন 1,80,000 টাকায় ভার্সন 3।
version 3,
version 3 তাও হচ্ছে dual channel ABS,
dual channel ABS, digital meter, untouch engine, papers update ভাই।
untouch engine, papers update.
জি, মাত্র 80,000 টাকায়।
ওকে, এরপরে চলে যাবো হচ্ছে পিছনে, যেটা বলছিলাম একটু আগে, মানে আমার কথা এবং কাজে মিল আছে কিনা এক্ষুনি দেখাই দিচ্ছি। পলাশ ভাই মাইলেজ দেখাবো আগে, শিওর।
আগে মাইলেজ দেখান ভাই। জি,
পালসারে চলে আসছি,
15,510 কিলোমিটার জেনুইন।
জেনুইন 15,510 কিলোমিটার চলা। এটা কিন্তু 2022-এর পালসার।
ইঞ্জিন সাউন্ড শুনলেই শান্তি ভাই,
বাহ বাহ বাহ,
কোনো এক্সট্রা নয়েজ নাই, অ্যাজ it is. একবার ইঞ্জিনের সামনে মোবাইলটা আপনার ধরে দেখবে, বেশি ধরে দেখান যে সাউন্ড পাচ্ছে কিনা, এত স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড।
শিওর, একদম স্মুথ সাউন্ড, একদম স্মুথ।
এবং আউটলুকটা দেখেন ভাই, কোথাও কোনো ঘষা মাজা নাই। হ্যাঁ, ছোটোখাটো কিছু জিনিস আমি বলে দিই, যেমন এইসব জালি জালি পা রাখতে রাখতে অনেক সময় জং খেয়ে যায়, তো এগুলো আমরা নর্মাল হাতের স্প্রে ইউজ করি, এগুলো দেখতে পারেন যে স্প্রে করা, বাট আদারওয়াইজ কিন্তু অরিজিনাল বডি কিট বা কোথাও কোনো ডেন্ট পেন্টের কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, ভাঙা ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই। আচ্ছা, এটা হচ্ছে 2000 জেনুইন 2022-এর মডেল পালসার ডাবল ডিস্ক,
জি, এই যে আপনি দেখেন 12 সিরিয়াল 2022-এ রেজিস্ট্রেশন করা। জি
2022-এ রেজিস্ট্রেশন করা। এবং চাকার কন্ডিশন দেখেন, এই যে চাকা দেখলে বুঝতে পারবেন জেনুইন 15,000 কিলো চলা।
জি,
এখন এই 2022-এর পালসারটা যদি পান সিঙ্গেল ডিস্কের দামে, তাহলে কেমন হয়? সিঙ্গেল ডিস্কের থেকে কম দাম হবে। ভাই বলেন তো দামটা, রহস্য উন্মোচন করে দেন।
যান ভাই, আপনার জন্য যেহেতু সবাইকে এতক্ষণ বলছেন যে কমে দিবেন কমে দিবেন, 1,25,000 টাকা, 1,25,000 ভাই।
1,25,000, 1,25,000 22-এর ডাবল ডিস্ক, এও কি সম্ভব?
জি জি, 22-এর ডাবল ডিস্ক এবং যারা বেশি বেশি শেয়ার করে আমাকে শেয়ার করে দেখাবে যে ভাই ভিডিও শেয়ার করে দিয়েছি, তার জন্য ডিসকাউন্ট দিলাম 2000 টাকা, আরও 2000 টাকা।
আরো 2000 ডিসকাউন্ট।
এটা হলো যারা সর্দার ভাইয়ের পেজতে ভিডিও দেখে ভিডিওটা একটা শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আমাকে স্ক্রিনশট দেখাবেন ভাই আপনার ভিডিওটা শেয়ার করে আসছি, আমি তাকে নগদ 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
শর্টকাটে বলে দেন তো তাহলে কি দাঁড়ালো? ডাবল ডিস্ক 2022 1,23,000 টাকা।
1,23,000 টাকা, 23,000 টাকা।
ডাবল ডিস্ক 2022-এর পালসার
2022-এর গাড়ি, 15,500 কিলো চলা, 23,000 টাকা,
1,23,000 টাকা। ওকে, রেজিস্ট্রেশনও কিন্তু করা।
রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট।
এইবার দেখবো ডাবল ডিস্কের হর্নেট, মানে পালসার দেখবো, মানে বাজাজ দেখলাম, তারপর হচ্ছে সুজুকি দেখলাম,
ভাই এই গাড়ির আউটলুক না দেখে এই গাড়িটা ইঞ্জিনের কালারটা দেখান,
হোন্ডা দেখবো না, এটা তো হইতে পারে না। এই যে হোন্ডা ব্র্যান্ডেড দেখেন, এটা হচ্ছে ডাবল ডিস্ক সিবিএস হর্নেট।
একদম টিপটপ কন্ডিশন ভাই
সিবিএস হর্নেট সর্বনিম্ন কত দামে পাইছেন বলেন? সিবিএস হর্নেট সর্বনিম্ন কত দামে পাইছেন? আজকে অধীন ভাইয়ের কাছ থেকে জোর করে হলেও কম দামে নিয়ে যাব। অধীন ভাইয়ের কাছে জোর করতে পারি, কারণ অধীন ভাই গরিবের বন্ধু, অধীন ভাই গরিবের স্বপ্ন পূরণ করে থাকে, অধীন ভাই খেটে খাওয়া মানুষের স্বপ্ন পূরণ করে। এটা কিন্তু আপনারাই লিখেন কমেন্টে, আমার কিন্তু জাস্ট আপনাদের কথাটা বলে দিলাম। অধীন ভাই যাদের আসলে বাইক, স্পোর্টস বাইক লাভার যারা আছেন, একটা বড় মাথাওয়ালা সুন্দর গেটআপের বাইক কিনবেন কিন্তু টাকা পয়সা শর্ট, তাদের স্বপ্ন পূরণ করে থাকে কিন্তু অধীন ভাই, সেটা হচ্ছে বাইক লাভার।
ইনশাআল্লাহ।
তো অধীন ভাই আপনার লোকেশনটা একবার বলে দিবেন ফাঁকে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা জাপানি বাজার। আপনি যাত্রাবাড়ি বা শনি একটা বাস স্ট্যান্ড এসে আমাকে একটা কল দিলেই হবে, বা একটা রিক্সা নিয়ে জাপানি বাজার বললে আমার দোকান সামনে নিয়ে আসবে।
ওকে, তাহলে হচ্ছে দেখতেছিলাম ডাবল ডিস্ক সিবিএস হর্নেট কত রাখবেন বলেন?
ডাবল ডিস্ক সিবিএস হর্নেট, একবারে আনটাচ ইঞ্জিন ভাই, আনটাচ ইঞ্জিন, দাম পড়বে মাত্র 1,35,000 টাকা, 35।
আনটাচ ইঞ্জিন 1,35,000, 1,35,000-এ সিবিএস হর্নেট,
সামনের টায়ারটা একবার দেখেন ভাই, একদম brand new,
brand new condition আছে, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে,
ইঞ্জিনের ক্লাচ প্লেটটাও এখনো চেঞ্জ হয় নাই, হাত দেওয়া হয়নি, সম্পূর্ণ untouch, full untouch,
ক্লাচ প্লেট সাইডেও হাত দেওয়া হয় নাই, তাহলে তো full untouch engine, full untouch ইঞ্জিনের ডাবল ডিস্ক সিবিএসটা কততে পাচ্ছি?
মাত্র 1,35,000 টাকা ভাই।
1,35,000 টাকা।
জি
আচ্ছা, এইবার চলে আসবো জিক্সারটা কি দেখছি?
না ভাই, মনোটন অনেকদিন ধরে মনোটনের জন্য ফোন দিচ্ছেন অনেকেই যে ভাই মনোটন দেখেন, মনোটন দেখান।
জিক্সারটা দেখি নাই,
একটা একদম ফ্রেশ কন্ডিশনে মনোটন পাইছি।
ফ্রেশ কন্ডিশন, বাহ।
জি, কালারটা দেখেন, একদম মনে হয় যে শোরুম থেকে বের হয়েছে এরকম একটা কালার কন্ডিশন।
এই জন্য একদম প্রথমে ক্লোজ থেকে দেখাই নিছি, ইঞ্জিন কন্ডিশনও কিন্তু ফ্রেশ। আনটাচ নাকি ভাই?
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ। এটা ভাই ক্লাচ প্লেট চেঞ্জ হয়েছে, ক্লাচ প্লেট চেঞ্জ, লুকোচুরি পছন্দ করি না, যার কারণে বলে দিই।
ক্লাচ প্লেট চেঞ্জ হয়েছে। আচ্ছা শিওর।
ইঞ্জিন সাউন্ড দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ ইঞ্জিন সাউন্ড। ভাই গাড়িটা 40,000 কিলোমিটার চলছে।
কত রাখবেন বলেন তো?
হ্যাঁ, এটার দাম পড়বে 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000, এটা ফিক্সড,
এই ঈদে যারা বাইক কিনে মনে করেন যে সেকেন্ড হ্যান্ড কেনার পরে মেকানিকের জন্য পরে থাকতে হবে এক সপ্তাহ, তাদের জন্য বলছে আমার থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ, নিয়ে দেশে রওনা দিবেন, চান্দাতে গাড়ি নিয়ে দেশের উদ্দেশ্যে রওনা দিবেন, রাস্তায় ঠেকলে আমি গাড়ি নিয়ে আসবো।
মানে রাস্তায় যদি ঠেকেন, গাড়ি নিয়ে যদি বিপদে পড়েন, টাকা ফেরত দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
জি জি, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে লং ড্রাইভে যেতে 99% মানুষ টেনশনে থাকে লং ড্রাইভে গেলে।
লং ড্রাইভে গেলে ধরা পড়ে, ভিতরের গোপন রহস্য বের হয়ে আসে।
তো আমার এখানে কন্ডিশনটা এরকম, আমার এখানে ইঞ্জিন কন্ডিশন প্রত্যেকটা গাড়ির ফ্রেশ, আপনি কক্সবাজার যেতে পারবেন, ইঞ্জিনের কোনো আপত্তি নাই, আউটলুক পছন্দ করে নিয়ে যাবেন।
এক্স্যাক্টলি, ইঞ্জিনের গ্যারান্টি অধীন ভাই দিবে, আর আউটলুকটা আপনি নিজে পছন্দ করে নিয়ে যাবেন।
হ্যাঁ জি জি, গাড়ির দাম মাত্র 1,25,000 টাকা, digital number plate, smart card, রাস্তায় কোনো হ্যাসেলের সুযোগ নাই।
1,25,000।
1,25,000।
ওকে, এবার পালসার দেখবো, চলেন।
সবাইরে কথা দিছিলাম আজকে 65,000 ডাবল ডিস্কের বাইক দিব।
ভাই পালসার এস, এই গাড়িটা আমাকে গতকালকে কুয়েত প্রবাসী অ্যাডভান্স করছে 13,000 টাকা।
পালসার এস অ্যাডভান্স করে ফেলছে।
জি, 10 তারিখে ডেলিভারি নিবে, তাই এটা দেখালাম না। এবং আপনার গত ভিডিওতে যে একটা গাড়ি দেখাইছিলাম, ওই পিছনে চাকা ঘুরে টুরে একটু হলার ফাটিয়ে, এই গাড়িটা আমার দাম দেওয়া ছিল 1,85,000 টাকা।
হ্যাঁ,
তো এক কুয়েত প্রবাসী ভিডিওটা দেখার পরে আমাকে 10,000 টাকা অ্যাডভান্স পাঠাইছে কিছু না বলে।
আচ্ছা
পাঠানোর পরে আমাকে বলা ভাই 5 তারিখে গাড়ি নিব, ওইটা আমার গোডাউনে এখনো রেখে দিছি।
আচ্ছা আচ্ছা,
আমার টাকা 2 লাখ পরে আছে, কিন্তু মানুষের শখটা আমি ধরে রাখছি যে 10,000 টাকার বিনিময়ে আমি তো 2 লাখ টাকা জিনিস ফালায় রাখছি।
বাহ, আলহামদুলিল্লাহ।
এবং আমাকে এমনও বলছে যে ভাই আমি কিছু লাভ দিব, আমি বলছি ভাই লাগবে না, আপনি আমার থেকে জাস্ট গাড়িটা নিয়েন, যাওয়ার মতো এটাই যথেষ্ট।
মানে ঈদের পরে নিবে বাইক, এই 5 তারিখে।
না, এই 5 তারিখ, গত মাসে ভিডিও করছি।
ও গত মাসে ভিডিও করছেন, এটা এই 5 তারিখে বাইক নিবে।
জি, এই 5 তারিখ। এর মধ্যে কিন্তু অনেকেই ফোন দিয়েছে, আমি বলছি সেল হয়ে গেছে, গাড়ি আমার গোডাউনে আছে, ইনশাআল্লাহ এটা ডেলিভারি দেওয়ার সময়।
ভাই উনি কি প্রবাসী?
উনি প্রবাসী, কুয়েত প্রবাসী।
তাইলে ভাই আমার পক্ষ থেকেও আপনার কাছে রিকোয়েস্ট, মানে প্রবাসী ভাইদের আমি আসলে অন্যরকম ভাবে পছন্দ করি, অন্যরকম ভাবে ভালোবাসি, ওনাদেরকে সবসময়ের জন্য একটু ছাড় দেওয়ার চেষ্টা করবেন
জি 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 ভাই, আমি মতিন ইসলাম আজকে এই পর্যায়ে আসছি প্রবাসীদের জন্য।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেশের মানুষের অবদান আছে অবশ্যই, তারা সবাই আমাদের দেশি। আমাদের যেমন দেশেও সেল হয়, 99% গাড়ি আমার প্রবাসীরা বুকিং দিয়ে নিয়ে যায়।
প্রবাসী যারা আছে তারাও তো আমাদের দেশি। হ্যাঁ
তো আমার এই অবস্থানের মূল হচ্ছে তারা, তো তাদের জন্য সবসময় অন্তর থেকে শ্রদ্ধা ভাই। আমাদের এখানে আজকে দেখেন না যে কোনো কাস্টমার আমাদের
ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা, এই মুহূর্তে যারা আমরা সবাই লাইভে আছি, একটা কথা বলি, প্রবাসীদের নিয়ে বললে আপনাদের মন খারাপ হইতে পারে, কিন্তু একটা জিনিস চিন্তা করেন, প্রবাসী ভাইরা কিন্তু আমাদেরই ভাই, আমাদের দেশেরই ভাই। তাদের জন্য কেন এত মায়া কাজ করে, কেন এত ভালোবাসা কাজ করে? দেখেন, আপনি আজকে যদি একটু অসুস্থ হন, এই যে রমজান মাস চলতেছে, অসুস্থ হন, আপনার আশেপাশে হয়তো আপনার বউ, ছেলে মেয়ে, মা বাবা, ভাই কেউ না কেউ আছে, কিন্তু প্রবাসে যে ব্যক্তিটা আছে তার যদি কোটি কোটি টাকাও থাকে, তার পাশে কিন্তু ওই মায়া করে দুটা কথা বলবে সেই মানুষটা, মায়ার মানুষগুলা, দরদের মানুষগুলা নাই। যার কারণে ওনাদের প্রতি সবসময়ের জন্য দোয়া করবো আমরা সবাই। এই রমজান মাসে সবাই একটু প্রবাসী ভাইদের জন্য দোয়া করবো। এবং এই যে দেশের আজকে যে অবস্থান, এই দেশের অবস্থানের জন্য কিন্তু প্রবাসী ভাইদের কিন্তু অনেক বড় ভূমিকা আছে, এটা স্বীকার করেন বা না করেন। তো প্রবাসী ভাইদের জন্য আমরা সবাই প্রাণ খুলে দোয়া করবো, ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুস্থভাবে তাদের কাজকর্ম চালিয়ে যেতে পারে, সফল হয়ে দেশে ফিরতে পারে। তো অধীন ভাই, দেখতেছি এখানে ফেজার
ফেজার, এটা আনকমন ফেজার ভাই, ডাবল ডিস্কের ফেজার।
ডাবল ডিস্ক, যেটা হয় না কখনো, সেটা কিন্তু এখানে আছে।
জি, আপনি এই যে ক্লিয়ারলি দেখেন, অনেকে যে ভিডিও করার পরে দেখতে চাই ভাই ডাবল ডিস্কের ফেজারটা একটু ভালো করে দেখান, আমি একটু ভালো করে ভিডিওতেই দেখাই দিই যাতে তাদের সুবিধা হয়।
শিওর,
এটা কিন্তু অরিজিনাল সেট আপ করা, অরিজিনাল সেট আপ করা, এবং গাড়ির কন্ডিশন কিন্তু চমৎকার অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো, 10 বছরের কাগজ, পেপারস আপডেট।
অরিজিনাল সেটআপ করা। ওকে,
দাম পড়বে মাত্র 1,05,000 টাকা।
1,05,000, 1,05,000 ডাবল ডিস্ক, 1,05,000 ডাবল ডিস্ক।
1,05,000। জি, ডাবল ডিস্ক।
এবং আরেকটা বিষয় এখানে দেখা, এটা কিন্তু ব্যাকডেটেড না, এটা লাস্ট ভার্সন, কারণ এখানে ডাবল কারেন্ট পিক আপ, অর্থাৎ dual pick আপের বাইক এটা লাস্ট ভার্সন যেটা।
জি, dual pick up,
এবং ডাবল ডিস্কের এই ফেজারটা পাচ্ছেন অনলি 1,05,000 টাকায়।
5,000 টাকায়।
এরপরে চলে আসবো জিক্সার, যারা ভালোবাসেন জিক্সার হোয়াইট কালার দেখেন, বাহ,
মনোটন লাভার যারা ভাই, এই গাড়িটা বলছিলাম যে বের করে দেখাবো, তাহলে মানুষের পছন্দ হবে।
ওকে
একটু গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা আগে দেখান ভাই।
শিওর,
দেখেন ইঞ্জিন একদম এখনো কন্ডিশন, আর ছবি দেখলে বোঝা যায় কোনটা কি কন্ডিশনে আছে।
বাহ,
এবং আউটলুকও খুব চমৎকার।
কোথাও কোনো কাজ নাই, গাড়ির অল ওভার দিক দিয়ে একদম ভালো কন্ডিশনে আছে। দাম পড়বে মাত্র 1,12,000 টাকা।
1,12,000।
এবার যারা জিক্সার কেনার স্বপ্ন আছে পূরণ হবে এটা দিয়ে ইনশাল্লাহ।
তাহলে কত ভাই?
1,12,000 টাকায় সুজুকি মনোটন।
মনোটন পাচ্ছি 1,12,000-এ, 1,12,000-এ।
জি, মনোটন 1,12,000 টাকায়।
মেহেদী হাসান ভাই কাতার থেকে আছে, thank you so much. আপন ভাই কি আরন ভাই লিখছে, সর্দার ভাই আপনার পার্সোনাল নাম্বারটা দিবেন, কিছু পার্সোনাল কথা ছিল। জি ইনশাল্লাহ লাইভ শেষ হলে আমি আপনার সাথে যোগাযোগ করব। এখানে আছে হচ্ছে হাং ডাবল ডিস্ক।
হাং ডাবল ডিস্ক
বলেছিলাম একটা ডাবল ডিস্কের বাইক দিব, মাত্র কততে ভাই?
65,000 টাকায় ভাই, এটাই সেটা,
এটা কি সেটা? এটাই সেইটা ডাবল ডিস্কের একটা হাং পাচ্ছেন, রেড কালার। তার কন্ডিশন দেখেন, কোনো ভাঙাচোরা ফাটা কিন্তু না, ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম চমৎকার কন্ডিশনে ভাই।
চাকার কন্ডিশনে দেখেন, চাকা নিয়ে চেঞ্জ করার প্রয়োজন নাই, খালি নিবেন আর চালাবেন কন্ডিশন। আর দাম যেহেতু আগেই বলে দেওয়া হয়েছে, তাহলে বলেন তো
ভাই 65,000 টাকা গাড়ি, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড করা।
65,000 ডাবল ডিস্ক।
জি, আমরা শুধু ওই যে কমে দিন, অনেকে আছে ওই গাড়ি বিক্রির পরে বলে কয় টাকা দিয়ে গাড়ি কিনছেন, মালিক আছে না না এটা খুঁজে লাভ আছে। আমার এখানে হিসাব হচ্ছে 1 টাকা দিয়ে গাড়ি কিনবেন, কাগজপত্র 100% চেক করে নেবেন, গাড়ির আগে পেপার।
আচ্ছা,
তো আমার এখানে অল ওভার আপডেট, কাগজ নিয়ে কোনো ঝামেলা নেই, মালিক আমার এলাকায় যেখানে দেখতে পারবেন এবং গাড়ির ইঞ্জিন সাউন্ড শুনে টেস্ট দিয়ে গাড়ি নেবেন, কোনো সমস্যা নাই। দাম পড়বে 65,000 টাকা, এটাই ফিক্স।
এটাই ফিক্সড।
জি
ওকে, আছে কিন্তু রানার বোল্ট, গরিবের MT-15 বলি, অনেকে বড়লোকের MT-15 বলি, অনেকে বলি হচ্ছে রানার বোল্টই বলি। আসলে যেটাই বলি না কেন, রানার বোল্ট রানার বোল্টই।
জি
165 সিসির একটা বাইক, চমৎকার রেসিং বাইক। এই বাইকটা কিন্তু স্পিডই অনেক বাইক, এই বাইকটা কিন্তু স্পোর্টস টাইপের বাইক, নেকেড ভার্সন।
জি, পেপার আপডেট 26 সাল পর্যন্ত ভাই।
ভাই কি অবস্থা বলেন? 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি, চমৎকার কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, দাম পড়বে মাত্র 70,000 টাকা।
ওকে, 70,000 দাম পড়বে, 70,000, 68,000, 68,000 রানার বোল্ট, রানার বোল্ট পাচ্ছে 68,000-এ।
জি, না 68 করে দিলাম আজকে, 68,000 রানার বোল্ট 68,000 টাকায়।
আচ্ছা, এরপরে কিন্তু আরেকটা আছে ডাবল ডিস্কের Hunk.
এটা Hero Hunk, Hero Hunk double disc, 18-র model.
ওকে,
গাড়ির ইঞ্জিন কন্ডিশন চমৎকার অবস্থায় আছে, আর কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ, জাস্ট নিবেন আর চালাবেন, নিবেন চালাবেন কন্ডিশন।
নেবেন চালাবেন কন্ডিশন, কোনো কাজ কাম নাই, চাকাও দেখেন নতুনের মতোই আছে।
জি, এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি ভাই।
ডাবল ডিস্কের হাঙ্ক, ডাবল ডিস্ক হাঙ্ক, এটা রেজিস্ট্রেশন করা, digital number plate,
জি, digital number plate, দাম পড়বে মাত্র 85,000 টাকা।
85,000, 85,000 টাকায় পাচ্ছেন এই ডাবল ডিস্কের রেড হাঙ্ক।
85,000 টাকায় এই হাংটা পেয়ে যাচ্ছেন। জি,
এখানে রেড হাঙ্ক আর একটা আছে, এটা পাবেন 65,000 ডাবল ডিস্ক।
দুইটাই ডাবল ডিস্ক
আচ্ছা, এখানে একটা চমৎকার ক্রুজার বাইক আছে,
ক্রুজার। এটা ভাই যারা পছন্দ করে তাদের আসলে, হ্যাঁ
এটা দেখলেই বুঝতে পারবে, এটা বলার কিছু না, এটা হাউজির ক্রুজার, অ্যাভেঞ্জার টাইপের বা যে ক্রুজার টাইপের বাইক যারা পছন্দ করেন,
জি, এবং হুয়াজি কিন্তু একসময় সুজুকির একটা অংশ ছিল।
সুজুকির অংশ ছিল হাউজি।
জি, সুজুকি এবং হুয়াজি দুইটা কিন্তু সেম ব্র্যান্ডই ছিল।
হ্যাঁ,
তো এখন আলাদা হয়ে যাওয়ার কারণে আসলে এটা হুয়াজি অনেকে মনে করে চায়না, কিন্তু এটা কিন্তু জাপানি অনেকটা। তো এই গাড়ির কন্ডিশন দেখেন, সম্পূর্ণ untouch engine, digital meter plus analog মিটারও আছে, গিয়ার সেন্সর আছে এবং গাড়ি খুব চমৎকার অবস্থায় আছে।
আচ্ছা,
দাম পড়বে মাত্র 88,000 টাকা।
88,000।
88,000 টাকায় হুয়াজি।
আচ্ছা, এবার লোকেশনটা বলে দিবেন আমরা কোথায় অবস্থান করতেছি, এতক্ষণ কই থেকে এই বাইকগুলো দেখতেছিলাম। চাঁদপুর থেকে দেখতেছি লেক্সাস রাশেদ খান, রাশেদ রাহান ভাই, আতাউর রহমান আতাউর লিখছে ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনারা কেমন আছেন। আর একটা কথা বলি, এতক্ষণ যারা ভিডিওটা দেখতেছিলেন একটা অনুরোধ, লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাই লাইভটাকে একটা করে শেয়ার করে দিবেন। কি হয়, শেয়ার দিলে কিন্তু আপনার টাকা কাটে না, আমার প্রতি একটা ভালোবাসা আসে। ভালোবাসা আসে হচ্ছে যারা এই লাইভগুলো দেখতে চায়, ভিডিওগুলো দেখতে চায়, একটা বাইক সংগ্রহ করতে চায়, তাদের কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন, দোয়া পাবেন। কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেই কিন্তু তাদের পছন্দের বাইক নিতে পারবে। যেমন এই যে R15 V2 fresh condition কিন্তু সহজে পাওয়া যায় না। এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি, আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি R15 version 2। আপনি যদি শেয়ার করে দেন, যার প্রয়োজন সে কিন্তু নিতে পারবে। তাই সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন, ভালোবাসা বৃদ্ধি করে দিবেন। আর এই আনটাচ ইঞ্জিনের R15 version 2টা হচ্ছে অরিজিনাল R15 version 2টা দাম রাখতেছে ভাই 1,70,000 টাকায়।
70,000 টাকা।
লোকেশনটা বলবেন, কোথায় অবস্থান করতেছে?
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনির একটা জাপানি বাজার। যারা ঢাকা থেকে আসবেন, গুলিস্তান থেকে আসবেন, শনি একটা বাস স্ট্যান্ড নেমে আমাকে কল দিবেন, অথবা যারা চিটাগাং থেকে আসবেন বা ওই পাশ থেকে আসবেন, কাঁচপুর ব্রিজ পার হয়ে শনি একটা বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিব। শনি একটা বাস স্ট্যান্ড নেমে আমাদের কল দিবেন।